আমরা আজকে যাচ্ছি সেই সুদূর খারাকান্দি নদীতে, সবাই আমাদের সাথেই থাকবে। আপাতত আছি আমেরকান্দা, আমরা এখানে নাস্তা খাওয়ার জন্য নামছি। এখান থেকে আমরা নাস্তা খাবো। এখান থেকে নাস্তা খায় আমরা এই রোড দিয়ে চলে যাব খারাকান্দি নদী। ও মিষ্টি তো আমাদের মিষ্টি গ্রামের হোটেল, তাই এখানে মিষ্টি মোটামুটি সব হোটেলে পাওয়া যায়।
আমরা এখন চলে এসেছি খারাকান্দা নদী সানার ঘাট। এই যে নদী, এটা একটা ঘাট, ওই যে দূরে একটা ঘাট। এখান থেকে এই পারে মানুষ ওই পার যাতায়াত করে, ওই পারে মানুষ এই পারে যাতায়াত করে। এই যে খারাকান্দি নদী। সানার ঘাট বলার একটা কারণ আছে। এই যে দেখছেন একটা দোকান, এখানে ওনারা মূলত সানা বানায়, এই কারণে এই ঘাটের নাম দেওয়া হয়েছে সানার ঘাট। চলেন আমরা যাই নদীটা দেখি। ওই যে আঙ্কেলে, এই যে নদী, ওই যে এক মাছ শিকারি মাছ ধরতেছে, ওই যে কিছু লোক ওইখানে মাছ ধরতেছে, ওই যে গ্রামের নদীর পরিবেশ, মনোরম পরিবেশ। আসলে মূলত আমাদের বাংলাদেশের সব থেকে সুন্দর শান্তির জায়গা হচ্ছে গ্রাম। আর গ্রামের পাশে যদি নদী থাকে তাহলে তার কোনো কথাই নেই। আমরা এখন চলে আসছি সেই খারাকান্দি নদী, আমাদের আজকের গন্তব্যে। এই যে পিছনে যে ট্রলারগুলো দেখতেছেন, এখান থেকে একটা ট্রলার নিয়ে আমরা চলে যাব নদীর মাঝখানে মাছ ধরতে। আমরা যেহেতু আজকে মাছ ধরতে আসছি, সে কারণে আমাদের নদীর মাঝখানেই হচ্ছে আজকে আমাদের গন্তব্য। তো দেখবো আজকে আমরা আজকে নদীতে কি মাছ পাই। যদিও বা নাকি আজকে আমাবস্যা, আমাবস্যাতে যারা মাছ ধরেন তারা জানেন আমাবস্যাতে নাকি মাছ খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না বললেই চলে। তারপর আমরা যেহেতু পিকনিক আর মাছ ধরা দুইটা একসাথেই প্ল্যান করছি, এখন দেখি মাছ ধরা হোক আর না হোক, আমরা মূলত আজকে আসছি আনন্দ করতে ফ্যামিলির সবাই। ফ্যামিলি বলতে আমার ভাই, ভাইয়ার বন্ধুরা, বাবা, আমি, আমার ছোট ভাই, বড় ভাই, এই আমরা সবাই আর কি একটু ঘুরবো গ্রামে। আমরা শহরের মানুষ, গ্রাম দেখলে আমরা খুব আনন্দিত হই, গ্রামকে খুব ভালোবাসি। শহরের মানুষ গ্রাম দেখলেই খুব এক্সাইটেড থাকে। মূলত আমারও গ্রাম অনেক ভালো লাগে। আজকে আমরা দেখব যে গ্রামের পরিবেশ কেমন, ওই পার হচ্ছে নদীর চর, আমরা চরেও যাব, দেখবো চরের মানুষের জীবনযাপন, মূলত এই চরে কারা থাকে, তারা কিভাবে থাকে, এটা দেখবো। মনে হইতেছে না সামনে আর যাওয়া যাবে, চেষ্টা করি যাওয়া যায় কিনা। আমরাও মাছ ধরতে আসছি, আমাদের আরো সকাল আসার কথা ছিল, ওই আমরা বের হইতে হইতে লেট করে ফেলছি। আর আমাদের বাসা থেকে এটা দূরত্ব মোটামুটি এক ঘন্টার মতো। নদীর পাশে অনেক সাপ থাকে, ভয়ঙ্কর সাপও থাকে, দেখে দেখে হাঁটতে হবে। রাস্তা সামনের দিকে আগানো যায় কি না আগে দেখি, হোঁচট খায় পড়ে যাওয়ার ভয়ও আছে এখানে। মনে হয় না সামনে আর বাড়া যাবে, এখান থেকেই দেখতে হবে। ওই যে আঙ্কেল, দেখি আঙ্কেল কি মাছ পায়। ওই যে দেখেন, মাশাল্লাহ বিশাল এক, হ্যাঁ মোটামুটি ভালো বড় বিশাল এক মাছ ধরা পড়ছে, নদীর মাছ। দেখলাম একটা মাছ ধরছে, বড় মাছ, কাতল মাছ, প্রায় আড়াই থেকে পৌনে তিন কেজি বা তিন কেজি কাছাকাছি হইতে পারে। দেখি আমাদের ট্রলার রেডি হয়েছে কিনা। আমরা এখন যাব মাছ ধরার উদ্দেশ্যে। এই নদীতে বড় বড় মাছই থাকে। আমরা এর আগে সপ্তাহে একদিন আসছিলাম, সেদিনকাও শুনছিলাম এমন একজন পাঁচটা কাতল ধরছে। একটা সর্বনিম্ন ওজন ছিল তিন কেজি, বড়টা সাড়ে চার কেজি, আড়াই কেজি, পৌনে তিন কেজি এমন ছিল। বড় মাছই আছে নদী, রুই কাতল মাছই পাওয়া যায় নদীতে। ভাইয়া কি মাছ ধরবেন? কি মাছ ধরবেন আপনি এই পাশে বৈশা? মানে এই পারে কি বড় মাছ ধরা যায় না ছোট মাছ? ওয়ালাইকুম, আপনার নাম?
আমার নাম জসিম ভাইয়া।
মানে মূলত আপনি এই জায়গার লোকাল, আপনার জন্মস্থান এখানে।
জি জি।
নদী এরকম মানে আপনার কখন থেকে এরকমই দেখেন? নদী কি ছোট হয়, বড় হয় বা ভাঙে?
আমি যেরকম দেখছি এত নাই হলে।
নদী কি এটা আরো অনেক বড় ছিল?
ওই গ্রাম, ওই গ্রাম আছে এক পার, ওই যে আমরা দেখা কালো গ্রাম গাছ, ওই তার তোমার।
আর এটার ভিতরে আছে নদী,
ও, তার মানে একটা সময় এটা অনেক বড় নদী ছিল, এখন আর কি ছোট হইতে হইতে।
বড় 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 লঞ্চ এখান দিয়ে গেছে, দোতলা তিনতলা লঞ্চ, এই আর কি দোতলা তিনতলা লঞ্চ এখান দিয়ে গেছে।
হ্যাঁ, মাত্র দেখলাম একটা বড় বলগেট গেল এরকম। মূলত এই নদীতে কি কি মাছ পাওয়া যায়?
এর মধ্যে আপনার রুই পাওয়া যায়, কাতাল পাওয়া যায়, চিতল পাওয়া যায়, বোয়াল পাওয়া যায়, আইর পাওয়া যায়, বাগাইর পাওয়া যায়।
মোটামুটি ভালো মাছই পাওয়া যায় এই জায়গায়, সব মিঠা মাছ, মিঠা পানির মিঠা মাছ।
হ্যাঁ, ভালো মাছ পাওয়া যায়, বড় ধরনের। হ্যাঁ,
মানে এখানে মানে আপনারা কি কখনো মাছ ধরেন নাই?
আমরা ধরি ভাই, আমরা এই সময় না, আরো পরে পৌষ মাঘ মাসের দিক দিয়া ছোট ছোট,
আপনারা এখানে থাকেন, আপনার তো একটা আইডিয়া আছে কখন পাওয়া যায়, আপনারা তখনই ধরেন।
হ্যাঁ ছোট ছোট জাল দেয় মারি। এখনই ট্যাংরা মাছ বাজে, বাজে বাইং বাজে, শিং বাজে, কই বাজে, হ্যাঁ হ্যাঁ সব মাছই পাওয়া যায়।
মানে তাহলে মোটামুটি এই নদীতে সব মাছই পাওয়া যায়। যাক ভালো, ঠিক আছে। এমনিতে এই নদীতে মানে এই এই ছোটখাটো ভাবেই লঞ্চ যাতায়াত করে, আপাতত কোনো বড় যাতায়াত করে না।
না না,
আচ্ছা, এই নদী এদিকে কই গেছে?
এদিকে বোধ হয় আপনার ইয়ের ব্রিজ পর্যন্ত গেছে গা, তোরা তোরার ব্রিজ ওদিকে গেছে।
আর এদিকে
এদিকে একবার আপনি বড় নদীতে ঠেকছে, হ্যাঁ পদ্মা যায় ঠেকছে।
একদম পদ্মার পাড়ে গিয়ে ঠিক। এখান থেকে পদ্মায় ট্রলার দিয়ে যেতে কতটুকু সময় লাগতে পারে?
পদ্মা যাইতে ঘন্টা দুই ঘন্টার মতো লাগে।
দুই ঘন্টা লাগবে ট্রলার দিয়ে যেতে।
হ্যাঁ জি,
তাহলে তো এখান থেকে অনেকটা দূর, ভালো দূর।
বড় দূর, ভালো দূর।
আপনাদের এদিকের মানুষের মূলত মানে চাষাবাদ হয় না, তারা মানে ওই পারে যা চরের ওই পারে।
হ্যাঁ হয় পরে, হ্যাঁ ওই পারে আছে, এই পারে আছে। তোমরা
বর্ষাকালে কি পানি কিরকম ওঠে এই জায়গায়, যে জায়গায় বসে আছেন?
বর্ষাকালে এই গাছের ঘুরে আছে পানি, এই বছর আইছিল গাছের ঘুরে গায়ে, হ্যাঁ এখানে সব পানিতে আছে।
ও, এই যে এই যে দেখা যাইতেছে এই জায়গায়, এই জায়গায় এখন শীতের কারণে যেমন পানির এটা কম, তাহলে মোটামুটি ভালো পানি হয়, এইগুলা ডুবে না বর্ষাকালে?
হ্যাঁ হ্যাঁ ভালো পানি হয়, ওইটা পুরো পানিতে তলায় যায়।
হ্যাঁ, তখন এই দিকের মানুষগুলা তখন কি করে মূলত এই চরে যারা থাকে?
এই চরে যারা থাকে এদের সবার গাড়ে একটা করে নৌকা থাকে।
ও, বাসা বাড়ি রাইখা ওনারা ওনাদের মতো আবার নিজ স্থানে।
হ্যাঁ, নিজের স্থানে এক পুরান বাড়ি আছে ওই গ্রামে, ওখানে জায়গা আত্মীয় স্বজন আছে। আবার যাদের বাড়ি উঠছে তারা ওখানে যায় উঠে।
হ্যাঁ, মানে বর্ষার সময় তারা উঁচা বাসায় বা আত্মীয় স্বজনের বাসায় গিয়ে থাকে, মানে বাড়িঘর ওই জায়গায় থাকে।
আত্মীয় স্বজনের বাসা বাড়ি গেছে।
ওইদিকে বাড়িঘর কি সব ওই যে আপনার টিনের কাঠের এরকম না বিল্ডিং বাড়িও আছে?
হ্যাঁ হ্যাঁ বিল্ডিং আগে ছিল না, এখন বর্তমানে কর্তা আছে, উঠতে আছে।
কিছু বিল্ডিং হইছে, যেমন পানি কম যায় দেখা, যে সাইডটা উঁচা বেশি ওইদিকে হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা মনে করেন বিদেশ করে তারা বিদেশ থেকে টাকা পাঠায় বাপে খোলার জন্য বিল্ডিং করে। আমরা ছিলাম করে সনের ঘরে, ছেলেরা তো সনের ঘরে থাকবে না, তারা এখন মাল কামানো শিখছে, ঠিক আছে, এই যে কারণে।
হ্যাঁ বুঝছি। না না না, সেটাই। যাক, সব মিলে আপনার আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
আল্লাহ অনেক সুখে রাখছে দাদা, অনেক সুখে আছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই তো ভালো।
জি, অনেক সুখে আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা খারাকান্দি নদীতে আছি। এখন আমাদের ট্রলার নিয়ে যাব আমরা মাছ ধরার যেই একটা লোকেশন, সেই লোকেশনে আমরা ওই দিকে যাব মাছ ধরতে। আমরা যখন আসছি তখন ওই যে এখানে একটা আঙ্কেল মাছ ধরছে। এর আগে যখন আসছিলাম দেখছি ওইদিকে মাছ ধরছে, এই যে একটা আঙ্কেল মাছ ধরতেছে। তো আজকে আমাদের ডেস্টিনেশন চেঞ্জ করছি, এর আগে ছিলাম ওইখানে, ওইখান থেকে আজকে আমরা এইদিকে যেতেছি, কারণ শুনছি এইদিকে মোটামুটি মাছ আছে। এখন দেখি আমাদের ভাগ্যে কি আছে। মূলত মাছ ধরাটা তো আজকে মুখ্য বিষয় না, আজকে আমরা ভাইয়েরা সবাই আসছি আনন্দ করবো, পিকনিক। তবে সে সুবাদে একটু মাছ ধরলে কান্না ভালো লাগে, নদীর মাছ। এই যেখানে বড় ভাইয়েরা, আমার বাবা, ছোট ভাই, বড় ভাই, ভাইয়া, বন্ধুরা, আমরা সবাই আসছি আনন্দ করতে। আনন্দ করবো, মাছ ধরবো। কিছুক্ষণ পর আমাদের এখানে রান্না বাড়ি হবে, খাবো, মানে একটা আনন্দের জন্য আজকে আসছি। আনন্দ করব, দেখবো নদীর মানুষের সুখ দুঃখ, জানবো তাদের কথা, দেখবো নদীর কথা, জানবো নদীর সৌন্দর্য, সুখ দুঃখের সব কথাই জানবো আজকে।
কাকাটা কয় কেজি?